মাধ্যমিক পরীক্ষার প্রাপ্ত নাম্বারে তুমি সন্তুষ্ট নও, তুমি অল্প কিছু নাম্বারের জন্য অকৃতকার্য হয়েছ, তুমি ভাবছো পরীক্ষায় যে নাম্বার এসেছে তার থেকেও তোমার নাম্বার বেশি আসার কথা, তুমি চাইছো তোমার পরীক্ষার উত্তরপত্র, অর্থাৎ তুমি যে খাতাতে উত্তর লিখেছিলে সেইটার জেরক্স বাড়িতে এনে মাত্র দু টাকার বিনিময়ে দেখবে। কিভাবে এগুলো করবে, কি রয়েছে নিয়ম, সেটা আজকের এই ভিডিওতে একে একে বলবো। এই ভিডিওর প্রত্যেকটি দর্শক বন্ধুদের কাছে আমার বিনম্র অনুরোধ, এই ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দাও, যাতে তোমার টাইম লাইন থেকে, তোমার হোয়াটসঅ্যাপ থেকে, তোমার ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে প্রত্যেকে খুব জরুরি কিছু তথ্য জেনে যেতে পারে। অনেকেই একটু নাম্বার কম পেয়ে হয়তো একের জন্য বা দুইয়ের জন্য কোনো ডিভিশন হয়নি, হয়তো একের জন্য বা দুইয়ের জন্য তোমার সিক্সটি পার্সেন্ট হচ্ছে না, অল্প কিছু নাম্বারের জন্য পাশ হচ্ছে না, কিংবা তুমি নিশ্চিত তোমার নাম্বার বাড়বেই, এরকম সমস্যায় কিন্তু অনেকেই পড়েছে, এরকম বিপদে কিন্তু অনেকেই পড়েছে। তাদের উপকারের জন্যেই এই ভিডিও। ভিডিওটা যদি সত্যি উপকারী মনে হয় তুমি একটা লাইক করে দিও। তোমাদের অনেকের মনে আবার একটা ভয়ভীতি কাজ করছে, নাম্বার বাড়ানোর জন্য খাতা রিভিউ করতে দিলাম, রিভিউ করে উল্টে নাম্বার কমিয়ে দেবে না তো? এই প্রশ্নের উত্তরও বলবো। তার আগে তোমরা অনেকেই যেই সমস্যার মধ্যে রয়েছো, যেই দুর্ভাবনার মধ্যে রয়েছো, আমি কেন এত কম নাম্বার পেলাম, ইস আর দু তিনটে নাম্বার যদি পেতাম পাশ হয়ে যেত। তোমরা কি করবে? তোমাদের জন্য রয়েছে পিপিএস আর পিপিআর। এরপর রয়েছে এই দুটোতে সন্তুষ্ট না হলেও আরটিআই, যেখানে তোমরা নিজের পরীক্ষার খাতা জেরক্স করে বাড়িতে নিয়ে আসতে পারবে। প্রত্যেকটা প্রসেস একে একে আমি তোমাদের বলবো, কাদের জন্য কোনটা, কোন প্রসেসে অ্যাপ্লাই করতে গেলে কি কি করতে হবে, কত টাকা খরচ হবে। প্লিজ ভিডিওটা কেটে কেটে দেখো না, তাহলে কিন্তু তোমরা তথ্য বুঝতে পারবে না। প্রথমেই একটা জিনিস বুঝিয়ে বলি, পিপিআর আর পিপিএস কি। পিপিআর মানে পোস্ট পাবলিকেশন রিভিউ, আর পিপিএস মানে পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি। রিভিউয়ে কি হয়, তোমার পুরো খাতাটা আবার প্রথম থেকে দেখা হবে, অর্থাৎ এক দাগে যে উত্তর লিখেছো এতে কত নাম্বার পেলে আবার নতুন করে বসানো হবে, দুই দাগে কত পেলে, এভাবে আর একজন স্যার তোমার খাতাটা দেখে নাম্বারটা বের করবেন যে কত আসছে। আর পিপিএস এ কি হবে, অর্থাৎ স্ক্রুটিনিতে কি হবে, কেউ নতুন করে খাতা দেখবেন না, শুধু দেখা হবে প্রত্যেকটা দাগ নাম্বারে তুমি যে উত্তরগুলো লিখেছো ঠিকঠাক নাম্বার বসেছে কিনা, অর্থাৎ এক দাগে তোমাকে নাম্বার দেওয়া হয়েছে কিনা, পাঁচ দাগে ধরো একটা প্রশ্নে তোমাকে এক দেওয়া হয়েছে, ওখানে কিন্তু ওই স্যার আবার উত্তরটা পড়ে দুই বা আড়াই করে দিতে পারবেন না, উনি জাস্ট দেখবেন পাঁচ দাগের প্রশ্নে কোনো নাম্বার দেওয়া আছে কিনা। আর কি করবেন, গোটা নাম্বারটা যোগ করবেন। এটা হচ্ছে পিপিএস। কিন্তু তুমি চাইলেই পিপিআর বা পিপিএস করতে পারবে না। কোনটা কারা করতে পারবে, কিভাবে করবে, এটা নিয়ে বোর্ড নোটিশ প্রকাশ করেছে, আমরা দেখে নেব সেই নোটিশ। যারা নিজেদের মাধ্যমিক পরীক্ষার খাতা পুনর্মূল্যায়ন করাতে চাইছো তাদের জন্যেই রয়েছে পিপিআর বা পিপিএস। আগে দেখিয়ে দিই লাস্ট ডেট কবে। এটাতে আবেদন করবার লাস্ট ডেট একদম লাস্টে দেখো লেখা আছে মোটা মোটা অক্ষরে আঠারোই মে পর্যন্ত। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, দেখো একদম মাঝ বরাবর মোটা মোটা অক্ষরে লেখা আছে দুই পাঁচ দু হাজার চব্বিশ তারিখ থেকে কিন্তু শুরু হয়ে গেছে। আবেদন তুমি অনলাইনে করতে পারবে না, আবেদন প্রসেসটা অনলাইনে চলবে, তুমি অনলাইনে করতে পারবে না। এটা স্কুলে তোমাকে প্রথমে অ্যাপ্লিকেশান দিতে হবে সাদা কাগজে হেড স্যারের কাছে, সেই অ্যাপ্লিকেশান অনুযায়ী স্কুলের তরফ থেকে তোমার পিপিআর বা পিপিএসে আবেদন করা হবে। এক নাম্বার কলামটা পড়ে নাও, all successful candidate may apply for P P S. যারা তোমরা পাশ করে গেছো অর্থাৎ ফেল করোনি তারা পিপিএসে আবেদন করতে পারবে। তাদের জন্য রিভিউয়ের অপশান নেই, শুধুমাত্র নাম্বার যোগ করা আর নাম্বার পড়েছে কিনা এটা চেক করা হবে। এজন্য তোমাকে পার সাবজেক্ট আশি টাকা করে ফি স্কুলে জমা দিতে হবে। আর দ্বিতীয় কলামে বলা হয়েছে যারা অসফল হয়েছো, আনসাকসেসফুল, ফেল করেছো বা ব্যাক পেয়েছো, তোমরা পিপিআর মানে রিভিউ করাতে পারবে। এর জন্য প্রতি সাবজেক্ট তোমাকে একশো টাকা করে দিতে হবে। তিন নম্বরে বলা হয়েছে স্কুল চাইলে তোমাদের কাছ থেকে অতিরিক্ত দু টাকা করে নিতে পারে, যেহেতু স্কুলের তরফ থেকে এই ফর্ম টর্ম ফিল আপ করা হবে, এইসব আনুষঙ্গিক কারণে স্কুল চাইলে এটা নিতে পারে। তাহলে তোমরা বুঝতে পারলে কারা পিপিআর করতে পারবে, কারা পিপিএস করতে পারবে। চার নাম্বার পয়েন্টটা তোমরা দেখে নাও। তোমরা যারা পিপিআর বা পিপিএস এ আবেদন করতে চাইছো, সাদা কাগজে হেড স্যারের কাছে তোমাদের একটা আবেদনপত্র লিখতে হবে। সেখানে অবশ্যই তোমার নাম, রোল নাম্বার, কোন সাবজেক্টে করাতে চাইছো, পিপিআর না পিপিএস, এগুলো উল্লেখ করতে হবে এবং এর সঙ্গে তোমাকে ফটোকপি যোগ করতে হবে মার্কশিটের। মানে আমার পরামর্শ থাকবে পিপিআর বা পিপিএস এর বিষয়ে আরও জানার জন্য তোমরা স্কুলের সঙ্গে যোগাযোগ করো, সেখান থেকে কিন্তু তোমাদের গাইড করে দেওয়া হবে। এবার বুঝলে তো রিভিউ আর স্ক্রুটিনি কি?
যাই হোক, নির্দিষ্ট যে ডেট বলা হয়েছে, লাস্ট যে ডেট বলা হয়েছে ওই পর্যন্ত অপেক্ষা করো না। তোমাদের যাদের মনে হচ্ছে নাম্বার বাড়বে, যারা এক দুইয়ের জন্য আর কি কোনো ডিভিশন হয়নি বা যাদের পাঁচ নাম্বারের থেকে অল্প কিছু কম আছে, তারা অবশ্যই স্কুলের সঙ্গে যোগাযোগ করে এই যে পিপিআর পিপিএস এটা কিন্তু করিয়ে নিও। ওই বললাম আবেদন করতে হবে স্যারের কাছে সাদা কাগজে, হেড স্যারের কাছে। কিভাবে? ছোটবেলাতে যেভাবে আর কি হেড স্যারকে চিঠি লেখা শিখেছো সেই ফরম্যাটেই লিখবে, মাননীয় প্রধান শিক্ষক মহাশয় সমীপেশু, এভাবে। তারপর নির্দিষ্ট ফরম্যাট মেনে মাঝখানে বিষয়বস্তু লিখবে, বিষয়বস্তুতে লিখবে পিপিআর যাদের হবে তাদের, পিপিএস যাদের হবে তাদের, এর জন্য আবেদন। তারপর কি লিখবে? আমি অমুক, আমি মাধ্যমিক দু হাজার চব্বিশ পরীক্ষার্থী ছিলাম, আমার রোল নাম্বার এত, আমার প্রাপ্ত নাম্বারে আমি সন্তুষ্ট নই, তাই এই এই বিষয়ের খাতাগুলিকে আমি পুনর্মূল্যায়ন, এখানে ব্র্যাকেটে লিখে দেবে পিপিআর বা পিপিএস করতে চাই, অনুগ্রহ করে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করে আমাকে বাধিত করবেন। এই রকম তোমার ভাষায় একটা চিঠি লিখবে। আর এই চিঠির সঙ্গে অবশ্যই যা যা ডকুমেন্ট দিতে বলা হয়েছে, অর্থাৎ তোমার মার্কশিটের জেরক্স বা অ্যাডমিটের জেরক্স, এগুলো অ্যাটাচ করিয়ে হেড স্যারের কাছে জমা করে দেবে। পিপিআর পিপিএস করলে নাম্বার কি কমে? দেখো বন্ধুরা, কোথাও অফিসিয়ালি বলা নেই নাম্বার কমবে না, মানে শুধু বাড়ানোই হবে, কমানো হবে না। কিন্তু আমরা যদি অতীতের নজির দেখি, আমি প্রতি বছর কয়েকশো, এত বছর ধরে কয়েকশো ছাত্র নয়, কয়েক হাজার ছাত্রদের সঙ্গে আমার কথা হয়েছে, একাধিক স্যারের সঙ্গে কথা হয়েছে, কেউ কিন্তু আজ অব্দি দেখেননি পিপিআর বা পিপিএস করে কারো নাম্বার কমে গেছে। কেন তুমি পিপিআর বা পিপিএস করছো? তোমার নাম্বারটা কম মনে হচ্ছে বলেই তো করছো। তাই এই কমটা আরো কমে যাবে এমন সম্ভাবনা কার্যত নেই। তোমরা তাই নিশ্চিন্ত হয়ে পিপিআর বা পিপিএস এ আবেদন করতে পারো। ধরো পিপিআর বা পিপিএস করবার পর নাম্বার বাড়লো না, এবার রয়েছে আরটিআই করার অপশন। এই আরটিআই পদ্ধতির মাধ্যমে তুমি তোমার মাধ্যমিক পরীক্ষার যে যে সাবজেক্টে আর কি করবে সেই সেই সাবজেক্টের উত্তরপত্রটা জেরক্স করে বাড়িতে নিয়ে আসতে পারো। তারপর নিজের স্কুল শিক্ষক বা শিক্ষিকা, নিজের গৃহশিক্ষক, তাদের দিয়ে উত্তরপত্র মূল্যায়ন করিয়ে দেখো কোথাও কোনো কম নাম্বার আছে কিনা। থাকলে বোর্ডের সঙ্গে যোগাযোগ করো, অবশ্যই তোমার সেই নাম্বারটি যদি ন্যায্য হয়ে থাকে বাড়িয়ে দেওয়া হবে। এটা কিভাবে করতে হবে, কি রয়েছে নিয়মাবলী, চলো আমরা নোটিশে দেখে নিই। কিছুক্ষণ আগেই আমি তোমাদের পিপিআর আর পিপিএস এর ব্যাপারে বললাম। পিপিআর মানে রিভিউ করলে তোমার খাতাটা প্রথম থেকে দেখে যদি নাম্বার বাড়ে সেটা বাড়িয়ে দেওয়া হবে। পিপিএসে যারা আবেদন করবে, অর্থাৎ পাশ করেছো যারা, তাদের ক্ষেত্রে কি হবে, নাম্বারগুলো ঠিকঠাক পড়েছে কিনা, যোগ ঠিক হয়েছে কিনা, এটা করে যদি নাম্বার বাড়ে বাড়িয়ে দেওয়া হবে। কিন্তু এর বাইরেও একটা জিনিস আছে, সেটা হলো আরটিআই।
আরটিআই করলে তোমার খাতাটা একদম যেমন দেখা হয়েছে সেই খাতাটা জেরক্স তোমাকে দেওয়া হবে, তুমি বাড়িতে জেরক্সটা নিয়ে আসতে পারবে। তাতে কি লাভ হবে? তুমি নিজে দেখে নিতে পারবে কোন জায়গায় কত নাম্বার তোমাকে দেওয়া হয়েছে, আদৌ কম দেওয়া হয়েছে কি না। যদি কম হয়ে থাকে তুমি বোর্ডের সঙ্গে যোগাযোগ করতে পারবে বা পরবর্তীকালে আইনি পদক্ষেপ নিতে পারবে। আরটিআই করবার কিছু নিয়ম আছে, সেটা তোমাদের বলে দিই। আরটিআই এর জন্য তোমাদের একটা আবেদনপত্র ফিল আপ করতে হবে। আবেদনপত্রটা এক্ষুনি আমি দেখিয়ে দেব। তার সঙ্গে একটা কোর্ট ফি দশ টাকার অ্যাটাচ করাতে হবে। কোর্ট ফি কি? যে কোনো ধরো তোমাদের কাছাকাছি কোর্ট থেকে থাকলে সেখানে গেলে তোমরা জানতে পারবে কোর্ট ফি কি। একটা স্ট্যাম্প মতন থাকবে যেটার দাম দশ টাকা, সেটা তোমাদের অ্যাটাচ করাতে হবে। এরপর তোমরা দেখে নাও তোমার রোল নাম্বার, মাধ্যমিকের রোল যদি এক দিয়ে শুরু হয় তাহলে তুমি নর্থ বেঙ্গল জোন, তিন দিয়ে শুরু হলে বর্ধমান, পাঁচ দিয়ে শুরু হলে মেদিনীপুর, সাত দিয়ে শুরু হলে কলকাতা জোন। যেই সংখ্যা দিয়ে তোমার রোল নাম্বার শুরু সেটা দেখে নাও। সেই সংখ্যা যে জোনের জন্য বলা হয়েছে সেই জোনের অফিসে কিন্তু তোমাকে আবেদনপত্রটা জমা করাতে হবে। এই যে যেমন এখানে দিয়ে দেওয়া হয়েছে, নর্থ বেঙ্গলের দার্জিলিংয়ে রয়েছে, বর্ধমানেরটা বর্ধমানেই রয়েছে, মেদিনীপুরেরটা পশ্চিম মেদিনীপুরের, আর যেটা কলকাতার সেটা রয়েছে সল্ট লেক সিটিতে। তো এই জায়গাতে গিয়ে যার যেটা হবে তোমাকে কিন্তু আবেদনপত্র জমা করাতে হবে। আবেদনপত্রটা একটু পরে দেখাচ্ছি। এবার নিয়মাবলী। এক দাগে বলা হয়েছে তুমি এই আরটিআই এ আবেদন করতে পারবে পঁচাত্তর দিনের মধ্যে, রেজাল্ট আউটের পঁচাত্তর দিনের মধ্যে, অর্থাৎ ষোলো জুলাই তারিখের মধ্যে, এরপরে আর পারবে না। দুই দাগের পয়েন্টটা দেখো, মোটা মোটা করে হাইলাইট করে লেখা, self attested photocopy of marksheet must be attached, অর্থাৎ তুমি যে অ্যাপ্লিকেশন জমা দেবে তার সঙ্গে তোমাকে সেলফ অ্যাটাস্টেড করিয়ে তোমার মার্কশিটের একটা জেরক্স দিতে হবে। তার মানে সহজভাবে বলতে গেলে তুমি যে মাধ্যমিকের মার্কশিট পেয়েছো তাতে নিজের একটা সই করে সেটা আবেদনপত্রের সঙ্গে পিন করে দিতে হবে। তিন নম্বর পয়েন্টে কি বলা হয়েছে, কারা পরবর্তীকালে এই জেরক্সটা আনতে পারবে। তোমাকে যখন অফিসে গিয়ে খাতার জেরক্স আনতে বলা হবে তখন তোমাকেই, অর্থাৎ যে ক্যান্ডিডেট তাকেই যেতে হবে। ক্যান্ডিডেট যদি না যেতে পারে তার বাবা মা বা অভিভাবককে যেতে হবে।
এবং যদি তুমি না গিয়ে তোমার বাবা মা বা অভিভাবক যায়, তাকে যথেষ্ট প্রমাণপত্র নিয়ে যেতে হবে যে তিনি তোমার অভিভাবক বা বাবা মা, এবং তোমার তরফ থেকে একটা এনওসি, অর্থাৎ তুমি একটা কাগজে লিখে দেবে অ্যাপ্লিকেশন করে যে আমি অমুক, আমি এই কারণে যেতে পারছি না, ইনি আমার তরফ থেকে এগুলো তুলে আনবেন। তবে মনে রাখবে দাদা, কাকা, মাস্টার মশাই এদের পাঠালে কিন্তু দেওয়া হবে না। চার দাগ, এখানে বলা হয়েছে তোমাকে প্রতি পৃষ্ঠা দু টাকা হিসেবে দিতে হবে। তার মানে কি, ধরো তুমি বাংলা খাতাটা জেরক্স নেবে, তুমি পরীক্ষাতে কুড়ি পৃষ্ঠা লিখেছ, তাহলে তোমাকে দিতে হবে চল্লিশ টাকা। তুমি ইতিহাস নেবে, লিখেছ চল্লিশ পৃষ্ঠা, তাহলে দিতে হবে আশি টাকা। তুমি অঙ্ক নেবে, লিখেছ পনেরো পৃষ্ঠা, দিতে হবে তিরিশ টাকা, এই রকম। আর এটার জন্য কিন্তু তোমার একটা চালান কাটতে হবে। তুমি যখন আবেদন জমা করতে যাবে তখন তোমাকে চালান কাটতে হবে। এই যে টাকা চালান কাটা বিষয়টা কি, এটা নিয়ে তুমি চাইলে স্কুলের স্যারেদের সঙ্গে কথা বলে বুঝে নেবে, কিংবা লয়ার থাকলে তাদেরও হেল্প নিতে পারো। আবেদনকারী অর্থাৎ তোমাকে কোন ডেটে কোন টাইমে গিয়ে এই খাতার জেরক্স আনতে হবে এটা পোস্টে অথবা ফোনে বলা হবে। তুমি আবেদন করবার সময় তোমার valid phone number, valid address দেবে। সেই অ্যাড্রেসে চিঠি আসতে পারে যে অমুক ডেটে অমুক টাইমে গিয়ে খাতার জেরক্স নিয়ে এসো, অথবা তোমাকে ফোন মেসেজ এগুলো করা হতে পারে। ছয় দাগের পয়েন্টটা খুব ভাইটাল। তুমি যদি পিপিআর বা পিপিএসে অলরেডি আবেদন করে ফেলে থাকো তাহলে অবশ্যই তুমি জেরক্স পাবে, কিন্তু পিপিআর আর পিপিএস এর রেজাল্ট যেদিন বেরোবে তারপর তোমাকে ডেকে খাতার জেরক্স দেওয়া হবে। সাত দাগে পরিষ্কারভাবে বলা হয়েছে তোমার পরীক্ষার খাতাটা জেরক্স দেওয়া হবে, সেটার কোনো পুনর্মূল্যায়ন যে খাতাটা দেখে নাম্বার বাড়লো কি কমলো এগুলো করা হবে না। যেটা তুমি যেমন লিখেছো, যেমন খাতা দেখা হয়েছে, যে নাম্বারটা মাধ্যমিকে তুমি মার্কশিটে দেখেছো সেই খাতাটাই জেরক্স করে তোমাকে দেওয়া হবে। এবার আমরা দেখব একটু ন নাম্বার পয়েন্ট। এখানে বলা হয়েছে যারা বিপিএল ক্যাটাগরির তাদের জন্য কোনো আবেদনের ফি দেওয়া লাগবে না। যদি তোমরা বিপিএল ক্যাটাগরির হয়ে থাকো, তোমরা বাড়িতে জেনে নিও যে তোমরা বিপিএল কিনা, সেক্ষেত্রে বলা হয়েছে আবেদনের কোনো ফি দেওয়া লাগবে না। এই যে এবার আমি তোমাদের দেখিয়ে দেব যে কেমন হবে আবেদনপত্র। এই এই যে যে আবেদনপত্র দেখছো এই ফরম্যাটে তোমাদের আবেদন করতে হবে। এই যে কি লেখা আছে, এই যে যে দেখো প্রথম দিকে রিজনাল অফিসার এসপিআইও, তারপর অ্যাড্রেস, অ্যাড্রেস বলতে তুমি কোন জোনে পড়ছো সেই জোনের অ্যাড্রেস দেবে। এক জায়গায় দেখো লেখা আছে কোর্ট ফি, ওইখানে ওই কোর্ট ফির দশ টাকা স্ট্যাম্প বসাবে। ক্যান্ডিডেট নেমের জায়গায় নিজের নাম, ফাদার্স নেম অর্থাৎ বাবার নাম, residential address with pin code অর্থাৎ তোমার ঠিকানা সঙ্গে পিনকোড সবটা দেবে। কন্ট্যাক্ট নাম্বার, এখানে ফোন নাম্বার দেবে। ইমেল আইডি থাকলে দেবে, না হলে ব্ল্যাঙ্ক রাখবে। চেষ্টা করবে একটা দেওয়ার, নিজের না থাকলেও যদি দাদা দিদি কারো থাকে সেটা। মাধ্যমিকের রোল নাম্বার এটা দেবে, রেজিস্ট্রেশন নাম্বার দেবে, আর কি কি সাবজেক্টের কপি তুমি চাইছো সেগুলো কমা কমা দিয়ে লিখবে, নিচে ডেট দেবে। আর দেখো ফুল সিগনেচার অফ ক্যান্ডিডেট, মানে তোমার কোনো শর্ট সিগনেচার নয়, পুরো নামটা লিখতে হবে। এটা গেল। এইভাবে তুমি আবেদন করবে, এই ফরম্যাটে আবেদন করবে। সঙ্গে যেটা বলা হয়েছে নিজের সই করা মার্কশিটের জেরক্স কিন্তু তোমাকে যোগ করে দিতে হবে। তাহলে বন্ধুরা সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে। তুমি রিভিউ স্ক্রুটিনিও করাতে পারো, তার সঙ্গে আরটিআইও করাতে পারো, বা শুধু আরটিআইও করাতে পারো। যেটা তোমার অভিভাবক বা শিক্ষক শিক্ষিকারা পরামর্শ দেবেন সেই অনুযায়ী তুমি পদক্ষেপ নাও। এখানে একটা টিপস আমি তোমায় বলতে পারি, যদি এমন হয় যে তোমার নাম্বার প্রচুর কম এসছে, ধরো তুমি ভেবেছো নব্বই পাবে, এসছে তিরিশ চল্লিশ, সেক্ষেত্রে আরটিআই করা কিন্তু ভালো।
তাহলে আরটিআই বিষয়টাও আশা করি তোমরা বুঝে গেলে। দুটো নোটিশই বোর্ডের ওয়েবসাইটে রয়েছে, তোমরা বোর্ডের ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড করে খুঁটিনাটি তথ্য পড়ে নিও। কোনো জায়গায় কোনো কনফিউশন হলে স্কুলের স্যারেদের সঙ্গে যোগাযোগ করে গোটা বিষয়টা জানতে চেও। সবাইকে আমি আমার তরফ থেকে অনেক অনেক শুভকামনা জানাচ্ছি। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব তোমাদের মনোবাঞ্ছা যেন পূরণ হয়, সবাই যেন ন্যায্য প্রাপ্য নাম্বারটুকু পাও, কেউ যেন বঞ্চিত না হও। সবার জন্য আমার শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম।